নাটোরে নানা আয়োজনে বিশ্ব শিক্ষক দিবস পালিত। শিক্ষকের কণ্ঠস্বর শিক্ষায় নতুন সামাজিক অঙ্গীকার এই প্রতিপাদ্য নিয়ে নাটোরে বর্ণাঢ্য শোভাযাত্রা ও আলোচনা সভার মধ্যে দিয়ে বিশ্ব শিক্ষক দিবস পালন করা হয়েছে। এ উপলক্ষে আজ শনিবার জেলা প্রশাসন নাটোর এবং জেলা শিক্ষা অফিস ও জেলা প্রাথমিক শিক্ষা অফিসের আয়োজনে নাটোর ক্যালেক্টরেট ভবনের সামনে থেকে এক শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুনরায় ক্যালেক্টরেট ভবনে এসে শেষ হয়। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় উপস্থিত ছিলেন জেলা প্রশাসক ভারপ্রাপ্ত মাছুদুর রহমান, আইসিটি ও শিক্ষা রওশন ইসলাম, জেলা শিক্ষা অফিসার শাহাদুজ্জান সহ বিভিন্ন স্কুল ও কলেজের শিক্ষক শিক্ষিকা উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, বিশ্ব শিক্ষক দিবস প্রতি বছর ৫ সেপ্টেম্বর বিশ্বব্যাপী পালন করা হয়। ইউনেস্কোর মতে, বিশ্ব শিক্ষক দিবস শিক্ষা ও উন্নয়নের ক্ষেত্রে শিক্ষকদের অসামান্য অবদানের স্বীকৃতি স্বরূপ পালন করা হয়ে থাকে। বর্তমানে বিশ্বের ১০০টি দেশে এই দিবসটি পালিত হয়ে হয়। বিস্তারিত থাকছে নাটোর প্রতিনিধি শাহাবুল আলমের প্রতিবেদনে।
স্বভাবত হয় না। সাধারণত সদর উপজেলা জেলা প্রশাসকের কার্যালয়।
কেউ কে আছে? কারিগরি কেউ আছে কি? পদবিটা একটু কাইন্ডলি বলুন। রানী ভবনের কেউ কে আছেন কিনা?
তারা আমাদেরকে নিজের সন্তানের মতো আগলে রাখুক।
স্যারকে এবার পবিত্র গীতা থেকে পাঠ করার জন্য বিশেষভাবে আহ্বান।
পুরনো বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র ধারণ করে।